আপনারা কিছু কথা বলি, আপনারা যদি সে কথাগুলো শুনেন, আপনার জন্য এটা কি হবে, অনেকটা উপকারে আসবে। সে কথা হচ্ছে কি জানেন, যারা স্টার সেট আপ পাইছে, তারা স্টার সেট আপ করছে, কিন্তু 3 মাস হয়ে গেছে স্টার সেট আপ করছে, 2 সেন্ট স্টার পাইছেন বা 3 সেন্ট স্টার পাইছেন, আপনারা আর স্টার পান নাই। মানে আপনারার স্টারের যে মনিটাইজেশন আছে, সে মনিটাইজেশনটা কি বন্ধ করে দিছে ফেসবুক টিম? সে মনিটাইজেশনটা কি বন্ধ করে দিছে ফেসবুক টিম? সেটা আপনারা যদি দ্রুত স্টার পাইতে চান আর স্টার জন্য আপনারা কাজ করতে চান, আপনারা কি করবেন? আপনারা যদি ব্লক করে দেয় বা স্টারের যে মনিটাইজেশন আছে সেটা যদি ব্লক করে দেয়, আপনারা কি করবেন জানেন? আপনারা দ্রুত ফেসবুক টিমের হাছে আবেদন করিবার জন্য চেষ্টা করেন, যেন যে সময় 1 মাস 2 মাস লাগবে, সে সময় 1 সপ্তাহের ভিতরে যেন আপনারা আবেদনটা করেন ফেসবুক টিমের হাছে, তখন আপনারা কি করতে পারবেন, স্টার গিফট পাবেন সবার হাছ থেকে। আপনারা অনেক চিন্তায় আছেন, সেজন্য বলতেছিলাম, আপনারা যদি আর একটা কথা, আপনারা স্টার সেন্টারের জায়গায় যাই স্টার খুঁজতে কেন যান? স্টার খুঁজবেন না। আপনার ভিডিওতে যখন ভিউ চলে আসবে, যখন রিচ চলে আসবে, তখন আপনারাকে স্টার গিফট দেবে। আপনার বাড়িতে এসে, ফেসবুক পেজের বাড়িতে এসে আপনাকে স্টার গিফট দিবার জন্য কি করবে? চেষ্টা করবে। তখন আপনারা থেকে স্টার খুঁজতে হবে না, আপনারাকে আপনার বাড়িতে আসিয়া আপনাকে স্টার গিফট দেবে। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। আর দোসরা হতা হচ্ছে কি জানেন, আপনারা যখন স্টার গিফট যখন মাগছেন, তখন আপনারা স্টারের মনিটাইজেশনটা রিজেক্ট করে দিছে। সেই জন্য বলতেছি, স্টারের মনিটাইজেশন যখন রিজেক্ট করে দিছে, সে রিজেক্ট করে যখন দিছে, আপনারা কি করবেন? সাথে সাথে স্টারের সেই মনিটাইজেশনে ঢুকি আবেদন করিবার জন্য চেষ্টা করেন, যেন সমস্যাটা সমাধান করতে পারেন তাড়াতাড়ি। যখন সমস্যাটা সমাধান করতে পারবেন, তখন আপনার স্টারের যে মনিটাইজেশন আছে, আবার ফেসবুক টিমে আপনাকে কি দিবে, আবার ফিরিয়ে দিবে। আপনারা খুব সুন্দর করে স্টার থেকে টাকা ইনকাম করতে পারবেন। আশা করি কি উত্তরটি বুঝতে পারছেন কি বুঝতে পারেননি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবার জন্য চেষ্টা করবেন। সবার জন্য দোয়া কামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।